রেগুলার ব্যবহার করার জন্য আপনি যদি একটা বাইক কেনেন, তাহলে আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রেখে বাইকটি ক্রয় করা উচিত। কারণ বাইক দিয়ে শুধু ট্যুর করা এক জিনিস, আর জীবিকার তাগিদে বাইক প্রতিদিন ব্যবহার করা অন্য জিনিস। তাই দৈনন্দিন ব্যবহার করার জন্য আপনি যে বাইকটা কিনবেন সেটাই যদি কিছু জিনিস না থাকে, তাহলে কিছুদিন পরে গিয়ে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আজকের ভিডিওতে শেয়ার করব এমন কিছু বিষয়গুলো যেগুলো খেয়াল রেখে আপনার নতুন বাইক কেনা উচিত, যাতে সেটা প্রতিদিন আপনি রাইড করতে পারেন। প্রথমেই বলবো যে মানুষ কি বলবে অথবা সমাজ কি বলবে সেটা থেকে দূরে থাকুন। দৈনন্দিন ব্যবহার করার জন্য এমন একটি বাইক কিনুন যেটা আপনি চালিয়ে আপনি নিজে কমফোর্ট ফিল করবেন, যে বাইকটা ব্যবহার করলে আপনার শরীরে কোনো সমস্যা হবে না, এমন একটা বাইক নির্ধারণ করুন। দেখতে সুন্দর কিন্তু অনেক বেশি আনকমফোর্টেবল বাইক যদি আপনি কেনেন, তাহলে দৈনন্দিন ব্যবহার করার ফলে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। এরপরেই হলো দৈনন্দিন ব্যবহার করার জন্য এমন একটি বাইক কিনতে হবে যার মাইলেজ ভালো, কারণ কিছুদিন পর যদি আপনার কাজ বাদ দিয়ে তেলের পাম্পে বারবার যেতে হয়, তাহলে সেটা কিন্তু একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আর যেই বাইক আপনি প্রতিদিন ব্যবহার করবেন সেই বাইকের মাইলেজ যদি ভালো না হয়, সেক্ষেত্রে মাস শেষে গিয়ে বাইকের মেনটেন্যান্স খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। এরপরেই আসি, বাইক যদি রেগুলার চলে তাহলে বাইকের পার্টস বেশি ক্ষয় হবে, এটা খুব সাধারণ একটা ব্যাপার। তাই বাইক কেনার আগে এমন বাইক নিজের জন্য পছন্দ করুন যে বাইকের পার্টসের দাম আপনার নাগালের মধ্যে এবং পার্টস সহজেই পাওয়া যায়। এরপরেই বলতে গেলে এমন কথা বলতে হবে যে বাইক রেগুলার ব্যবহার করলে সেটার উপর বেশি চাপ পড়ে, তাই আপনার বাইকটির বিল্ড কোয়ালিটি ভালো হওয়াটা খুব জরুরি। আর আমাদের দেশের রাস্তা এবং সার্বিক দিক বিবেচনা করলে এমন বাইকই কেনা উচিত যেটা ভাঙা রাস্তা এবং পর্যাপ্ত ধুলাবালির মধ্যে চলতে সক্ষম। একটা বাইক কিনে ভাঙা রাস্তা দিয়ে কিছুদিন চালানোর পর যদি বাইক থেকে বিভিন্ন ধরনের সাউন্ড আসা শুরু করে, তবে সেটা কিন্তু একটা বিব্রতকর অবস্থা। তাই দৈনন্দিন ব্যবহার করার জন্য সেই ধরনের বাইক আপনি কেনেন না কেন, এই বিষয়গুলো বিবেচনায় রেখে বাইক কিনুন। তাহলে দেখবেন আপনি দৈনন্দিন বাইক ব্যবহার করে খুব বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন না। সবসময় নিজের নিরাপত্তার দিক বিবেচনা করে বাইক রাইড করুন। তাহলে ভিউয়ার্স, বিষয়গুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।